Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী গত অর্থবছরের একই সময়ের তুলনায় চলতি ২০২৪-২৫ অর্থবছরের প্রথমার্ধে দেশের বৈদেশিক লেনদেন ভারসাম্য হিসেবে পরিচিত ব্যালেন্স অব পেমেন্টের ঘাটতি প্রায় ৮৯% কমেছে। আগস্টের রাজনৈতিক অস্থিরতা, পরবর্তীতে বন্যা এবং বিভিন্ন দাবিতে চলমান আন্দোলনের কারণে সামষ্টিক অর্থনৈতিক অস্থিতিশীলতা সত্ত্বেও এই উন্নতি এসেছে। তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরের জুলাই ডিসেম্বর মাসে মোট বৈদেশিক লেনদেনের ভারসাম্যের ঘাটতি দাঁড়িয়েছে ৩৮৪ মিলিয়ন ডলার, যা ২০২৩-২৪ অর্থবছরের একই সময়ে ছিল ৩.৪৫ বিলিয়ন ডলার। এতে প্রায় ৩.০৭ বিলিয়ন ডলারের উন্নতি প্রতিফলিত হয়েছে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, প্রথম ৩ মাস Bangladesh এর জন্য খুব বেশি স্বস্তিজনক ছিল না। তারপরে নানান দাবি নিয়ে ধারাবাহিকভাবে আন্দোলন হয়েছে। এসবের মধ্যেও আমরা trade balance, current account balance এবং ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট ব্যালেন্সে আগের তুলনায় অনেক উন্নতি করেছি। এটি সামগ্রিকভাবে দেশের ফরেক্স রিজার্ভ ও এক্সচেঞ্জ রেটের উপর চাপ কিছুটা কমিয়েছে। তবে ইতিবাচক সূচক সত্ত্বেও অর্থনীতিবিদ জাহিদ হোসেন একটি উদ্বেগজনক বিষয় তুলে ধরেছেন। এটি হলো এরর অ্যান্ড এমিশন, মানে ত্রুটি এবং বাতিল বিভাগে ১৬৮% প্রবৃদ্ধি কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী। এটি ২০২৪-২৫ অর্থবছরের জুলাই ডিসেম্বর মাসে ৭৫১ মিলিয়ন ডলারের থেকে বেড়ে ২.০১ বিলিয়ন ডলারে পৌঁছেছে। তিনি উল্লেখ করেছেন, যদি এই পরিমাণ কম হতো তবে মোটেই কোনো ব্যালেন্স অব পেমেন্ট ঘাটতি থাকতো না। কেন্দ্রীয় ব্যাংকও জানিয়েছে, ২০২৪-২৫ অর্থবছরের প্রথম ৬ মাসে ঘাটতির মূল কারণ হল এরর অ্যান্ড এমিশন এর নেগেটিভ বা নেতিবাচক ভারসাম্য। জাহিদ হোসেন ব্যাখ্যা করেছেন, নেগেটিভ এরর অ্যান্ড এমিশন হল অনথিভুক্ত আউটফ্লো, অর্থাৎ রিজার্ভ থেকে ডলার খরচ হয়েছে কিন্তু সঠিকভাবে হিসাব করা হয়নি। তিনি বলেন, আগে নেগেটিভ ব্যালেন্স বেড়ে গেলে আমরা ভাবতাম দেশ থেকে টাকা পাচার বেড়েছে, তবে আমরা এখন হুন্ডি মার্কেটে তেমন ডিমান্ড দেখছি না। এছাড়া রাজনৈতিক পট পরিবর্তনের পর এখন টাকা পাচার বেড়ে যাওয়ারও কথা না। ফলে এই পরিমাণ কেন এত বড় হচ্ছে তা আমাদের খতিয়ে দেখতে হবে।
এই অর্থনীতিবিদ আরও বলেন, কেন্দ্রীয় ব্যাংকে হিসাবের অমিল এই সমস্যার কারণ হতে পারে, যেখানে কিছু আউটফ্লো সঠিকভাবে ধরা পড়ছে না এবং কিছু ইনফ্লো বেশি হিসেব করা হচ্ছে। যে কারণেই হোক কেন্দ্রীয় ব্যাংককে এই বিষয়টি সমাধান করতে হবে বলেন তিনি। দেশের বৈদেশিক লেনদেন ভারসাম্য আগামী ৬ মাসে আরও আরও ভালোর দিকে যাওয়ার আশা প্রকাশ করে জাহিদ বলেন, যদি সম্প্রতি ভারসাম্য উন্নত না হতো তবে সরকারকে আরও কঠোর আমদানি বিধিনিষেধ আরোপ করতে হতো, তবে সৌভাগ্যবশত তেমনটা করতে হয়নি। তিনি আরও বলেন, জুলাই আগস্টে দেশের ম্যাক্রো অর্থনীতি বড় ধরনের অস্থিতিশীলতার মুখে পড়লেও আগামী ৬ মাসে একই ধরনের অস্থিতিশীলতার সম্ভাবনা কম। আগস্টের রাজনৈতিক অস্থিরতা, পরবর্তীতে বন্যা এবং বিভিন্ন দাবিতে চলমান আন্দোলনের কারণে সামষ্টিক অর্থনৈতিক অস্থিতিশীলতা সত্ত্বেও এই উন্নতি এসেছে। এই ধারাবাহিকতা বজায় থাকলে আগামী অর্থবছরের আগেই আমরা আরও সুফল দেখতে পাব। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে রশিদ কামাল, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।